কিরে এবারে গিয়ে মন খারাপ করে নিতে খাই খারিলিস?
না মন খারাপ ন মানে হয় ওই নামাজ পড়ি আই নে একটা বাতাসের মধ্যে খারাপ হয়েছে।
ঈদের বাকি আছে দুই দিন, ঈদের খরচ লইস না,
ফুয়া যে বিদেশে তো টিয়া না ফাটাই আর ফাটাইলে লইতাম দেরি
পরে ফোনটা ন করস না।
আর হুতুর বাবু গেছে না হনে পারি
আরে খবর লইস আসু না, ফোন করছি কিন্তু ন করে।
খবর কেন লইম ফুয়া সরি বসু জানো কিনলেই ইয়ে তো ফিরি বিষয় এটা যাই না সরি উল্টো উল্টো হয়ে গেল।
এটা হ্যাঁ সে জিয়া নিব এখানে আর মুসলমানের বহুত বড় ফরব ঈদ, এই ঈদের মধ্যে তুই নবে দিতে পারস, কিন্তু ও বহুত তো লইয়া পারিব।
আর তো তবে কেন টিয়া নাই ফুয়া যত ফাটায় তত না
তুই ফুয়ারে বিদেশ পাঠাই ভুল করছিস, যে টিয়া দি বিদেশ পাঠাইস, আর এই টিয়া দিয়ে আর দেশের ব্যবসা করতে আর দেশের প্রধানমন্ত্রী এখন যে সুযোগ সুবিধা দিয়ে দেড় লাখ টাকা দিলি দশ লাখ টাকা দেয়, দশ লাখ টাকা দিয়ে ব্যবসা করতে পারে। আইফোন নিজে বহুত কেউ টিয়া কামাইয়ে রে দেশত পাঠাই না পারে, এটা কোনো আর কাছে ব্যাগ ফুরে গেল না কোনো।
তাই তো বুঝি না পারে হাত তো কেনা সব নন্দলার সন কোথাও তুর্কি হন
বিদেশে তো এ আরাম মজুলের ফল মোস্তাফিজুর ফল বুঝিস না, কামাইলের ফল লক্ষ লক্ষ টিয়া পাঠাই না। চা তুই তো কত তো বিল্ডিং করছি, কিন্তু তোর ফুয়াকে করে না পাইতো।
আয় তুই চিন্তা করে এখন ফুয়ার কোয়াল খারাপ না আর কোয়াল খারাপ বুঝি না পারিস।
ওটা তুই একটা কাম কর, তুই খবর লইছা তোর ফুয়াখন অন্য তাল তোর কিনে চা,
মানে
তোর ফুয়াখনো তোর ফুয়ার বউর কাছে টিয়া পাঠান, আর তোর বউ ইতার বড় কোনো তল তল টিয়া ফাটা দিন এখন।
ভাই এখন আন্দাজি কেন চিন্তা করছুম এখন
না তোর তার তোর তারপরে খবর লন দরকার।
ভাই কেন খবর লইতাম তোর বাবাই তো আছে নাই তোর বাবাই বাঁচিতে আইলি এখন যায় না খবর লই ফেলে হ্যাঁ তুই তুই খবর তো ভাই
হুম হ্যাঁ যাইতি ও ভাই, হ্যাঁ আগের মতো আসি বেটা, আগে খবর কিনি ফেলাই, এখন পুয়া আবার টিয়া পাঠাই আবার আর কো কিনতাম তাই দিকে।
আগে কিনতে যাওয়ার
আচ্ছা দেখাই ভাই, নাম হচ্ছে দেখাই ভাই।
আচ্ছা
আচ্ছা
লুতের কোয়াল কোয়াল আর কোয়াল কোয়াল গহদে অবাকা যেদিকে চাই সাগর শুকাই এলে চাই না কেন।
আম্মা আসসালামু আলাইকুম, কেন আছেন? আছি, আমি ভালো আছি। অনর জামাই ঘরে তো ফোন করে, টিয়া পয়সা না পারে হন্য পারে কি হচ্ছে স্যার, ওনার ব্যবস্থা করছেন। আচ্ছা তাহলে আমার রাখি কেন, পরে ফোন করছেন। আচ্ছা আসসালামু আলাইকুম।
আব্বা।
ও ঈদের বাকি তো নাই, আর দুদিন না।
জি আব্বা।
হাইরে প্রবাস জীবন, বিদেশত আইয়ে রে এড়েও কত কষ্ট হয়ে যাবি। উনি দেখনি হামে মেঘে আনাতে গড়াতে তোরার বকি এড়ে বিদেশত লেন নিয়ে খরচ, তোরা যদি আরাম করতেছস প্রবাসত আসছস আরাম করতে আসছস না ভাই, এড়ে বিছানি যে করে রাখি যত তোরা আইও আসছি তোরার নাম বিদেশত, আইও প্রবাসী তোরাও প্রবাসী, তোরা কিন্তু তোরা ঠিক নকরি বেগিন আত্ম করা করিব।
কিরে দোস্ত, কি রে?
কি দোস্ত ওরা আন হইস দোস্ত, ওই আখিরি মিয়ার হান্ডা দেখো না, এই যে আখিরি মিয়া এটা আর লগে এক রুমত থাকে, তো এড়ে বিদেশের মধ্যে কি তোর বউ আছে না তোর হন আছে? ইতে ঘুমত তুলি মত হামত যাইব গই, আর তোর মানে মোটামুটি দেখি ঠিক করে রাখা পড়িব।
হুম কি রে ওরা ডুবে এসে কি একটু গিয়ে করে আনাতুন
মার্কেটিং টার্কেটিং না হইম না।
আরে দোস্ত, প্রবাসী জীবন, প্রবাস মধ্যে আর কি রীত, সামাই এক খানা করে রান্ধুম, রাঁধিয়ে ঈদের নামাজ সাম পড়ি আই, সামাই এক করে হাইয়ে কতক্ষণ পরে ঘুম যাইম। সাত দিন বলে দুবাই মধ্যে বলে বেগিম বন্ধ থাকবো সাত দিনও আনি ঈদ উপলক্ষে। তাই চিন্তা করি দে এই সাত দিন কেন চললাম কেন বুঝলাম, খুব টেনশন আছে।
ওরা ঈদের বাড়ি আছে না দুদিন মার্কেট তো হইছিস না, তোর বাড়ি ঘরে টিয়া পয়সা বাড়াইস না।
অন্য দে তোর বাপের তো বউ আছে, ইতার কিছু না হড়াবি নি।
দেশের দেশের মধ্যে বাংলাদেশের মধ্যে আর মা আর মা নাই, বউ আছে আর বাপ আছে। আর বাপে আর বহুত কষ্ট করি দুবাই পাঠাই, কিন্তু এটা আইয়ারে সুবিধা করি না পারি। ইতারা লাই কি ভাড়াই নিজে চলতে বাজার দুয়ার দি লাফাটা করে করে থাকি, ইকে ইকে দাইলে থাকি, হন সময় সরতা ধরিয়ে রয়ে যাবে। ইনলে খুব টেনশন আছি। টিয়া বসে তেমন হামান্য পারি, রোজা এসে পর্যন্ত ঠিক মতো রোজা রাখি বেলা বলে ঠিক মতো হামান্য পারি। সামান্য কিছু টিয়া আছে, চিন্তা করছি যে এক সপ্তাহ এই দুবাই শহর বন্ধ থাকবো, দুবাই ব্যাগ কিছু বন্ধ এক সপ্তাহ, এই এক সপ্তাহ খাতুম কি কি করছুম কেন হাইম, তো এই কি কেতন লইয়ে এক সপ্তাহ চলতে পারি কিছু দেড়হাম জমাই রাখি। আরে দেশের মানে বাংলাদেশের ফাড়াই বেলা টিয়া পয়সা নাই
দেখাম একটা হাম্বর তোরা বাড়ি জু ভাড়া আর তোরা লেগে আর মার্কেটে যাই,
দোস্ত। সাত দিন এটা আতো চলতে যে পরিমাণ দেড়হাম আতো আছে, সাত দিন চলতে কি আমাদের যাবি বাড়িতে ফাড়াই দে না। তুই তোরা কি লেসেছে
আর আছি রে মার্কেটে যাবে লাই।
মার্কেট তোরা আছে না?
না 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 তোর সময় দি
আর বাঙালি মার্কেট আছে তে, এড়ে গেলে বহুত ভাই ব্রাদার আছে।
সাত যা সাত যা
বলছো বলছো লগের দিয়ে আছে ইয়া ইয়া যা তোর
গোলচক মার্কেটের লগে লগে দিয়ে না আর বাঙালি মার্কেট।
কি রে তুই মার্কেটে না যাবি?
মার্কেটে যাই দোস্ত, আর তো যে পরিমাণ দেড়হাম আছে ইন্ডিয়ার আর তো এই সাত দিন চলা পড়িবা মার্কেটে টার্গেটে ইধার মার্কেটে টার্গেটে ঘুরে হয়েছে।
বিদেশে নাকি ইতি ব্যাগে যাবে নাকি আর তো একটা হামরি মাত্র তুই তো তিন দাঁড়া
তোরা তুই তিন দেড়হাম দিতে পারবি নি? তুই দিবি তিন তিন দেড়হাম, ইতে দিব তিন দেড়হাম, আই দিম তিন দেড়হাম।
আল
ওকে পাঞ্জাবি খুঁজে হবো।
ভালো গো ভালো গো পাঞ্জাবি আ
তো তোরা আর পাঞ্জাবি দিবি।
তো এই মালি করছুম না।
আচ্ছা দোস্ত, যা তৈলে তোরা তৈলে আর যখন পাঞ্জাবি লই দিবি বলে হর আর তো তিন দেড়হাম, তোরা তিন দেড়হাম দিলে ছ দেড়হাম দিন, ন দেড়হাম দিয়ে ভালো পাঞ্জাবি।
হ্যাঁ ভালো পাঞ্জাবি।
আর আর বাঙালি মার্কেট বাঙালি ভাই বিরাদার বহুত আছে।
যা দোস্ত, তাহলে দোস্ত হ্যাঁ
আর ফ্রেশ হয়ে নি আর ডিউটি তো নাই, আমরা এখন ফ্রেশ নয়, ফ্রেশ ফ্রেশ হয়ে আইয়ে তুই রেডি হলো।
আচ্ছা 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 তোরা তোরার পতাকা টতাকা বেগিয়ে লইছে, যেহেতু আর তো পতাকা নাই, হ্যাঁ তাহলে আর আবার আজ যখন মধ্যে বিপদ হইতে না
হুম
ইয়া তো তা আকামা নাই।
আকামাই তাই এই কি আর আর তো এদিন করা হচ্ছে তোরা না জানোস। তোরা তাহলে তোরা কেমন হয়েছিস যদি হনদ সরতা সামনে পড়ে আর সাইড করে দেবা
আচ্ছা যা।
হ্যাঁ আর সামনে
হ্যাঁ
তোরা কথা হবি। হ্যাঁ আচ্ছা যা
আর
সমস্যা নেই, আর হতো সব আর আপনার তুলে দিও।
যাই যা মার্কেটে যাইতে না চাইলাম যা তাহলে আয় মনে করছিলাম এবার নগর প্রবাসত আসি এড়ি ঘুরিলাম
রেডি রেডি
খবর করে ইংলিশ না
রিং করতে বাবা আই এনে রিং করছিলাম নি, পরে হত হয়ে হাড় দিল। আরে তারপরে দিস I.
জ জ রিং করাটা হইব না।
কল শুনে ওমার রুজি এনা কল দিয়ে। হ্যালো রুজি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেন আছো?
জি ভালো আছি। রোজা রাখিলে না?
রাখি রোজা রাখি।
হতাবার্তা কে কালাগের গলা ভাঙি মামলা।
আসলে হতাবার্তা ইলা দে, তোরা তো হইলাম ওই টিয়ার হতা হইলাম দে।
হ্যাঁ
এখন জমিদার আসছিল বুঝছো না, জমিদার আইলে যা ফাইছে তা বেজ্জত করে গিয়ে হয়েতে দুদিনের ভিতর যদি টিয়া নদী তাহলে ঘর তুমি কেটে ধাক্কা দিয়ে আরা ওর তো বউরও বাইর করে দিব, ঘর তালা মারি দিব। তারপরে বাইকটা দোয়ানোর দোয়ানদারে ফোন করছি, হয়তো মাস খাবারে বাজার নিয়ে এরা হাইতে যাও, এখন টিয়া দিন না ফাইতে লাগবে, দুদিন বাদে ঈদ হতো আপনার সংসার নাই নে।
টিয়া রুজি আসিতে যে বিষয় লই এড়ে বিষয় গন্ডগোল কি এড়ে আর এখন বতকা আকামা কিছুই নাই। লাফাড়া হইয়ে মানুষের মানুষের লুজে লুজে এরা হাম গড়ায়, যেতারা লাফাড়া ইতারা ঠিক মতো বেতনও নদে, তিন দিন গড়াই এর একদিন দিল দুদিনের টিয়া নদে। আর তো তেমন টিয়া পয়সা নাই। হ্যাঁ তারপরেও চেষ্টা করিস চাই অনেক কিছু টইলে ফাটাতে নেই।
চেষ্টা ন চেষ্টা ন আর হতা বাদ না তুই। আব্বা বাবার ওকে দিন শেষ ওকে পাঞ্জাবি হলে দিয়া দেবো না, নাহলে মানুষ কি হইব? তুমি কিছু টিয়া কিছু টিয়া জোয়ার করি তার না জোয়ার।
একে তো একে তো ওটা আলাদা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা তারাবির নামাজ পড়ছেন না?
না তারাবি নামাজ তো বলতি বা দিয়ে ন এমন ঘটনা হইবে ঈদের বাকি তো নাই। আচ্ছা তুই এটা গরজ কি না আরে আরে কাকুলি হত
আব্বা এড়ে এক এক সময় এক এক কাম করি, এড়ে তো বা বিদেশের মধ্যে আমার কোনো ঠিক ঠিকানা নাই। যেতারা ঠিক মতো বিষয় লই আত্মীয় স্বজনের মাধ্যমে আইয়ের ইতারা তো শান্তিতে আছে নি, আর মতো যেতারা দালালের মাধ্যমে আইয়ের ইতারা বেশি কষ্ট আছে আব্বা।
না ইয়া হচ্ছে না এটা মানুষের ভুয়া টিয়া ফাটাতে লাখ লাখ টিয়া ফাটা মোস্তাফিজের পর মাত্র গিয়ে হত তোর বত গিয়ে ধরনের বিল্ডিং করে তোর থেকে কি আমাদের তো অচনাই না বুঝতে।
আব্বা মানুষে মনে করে তো এটা টিয়া গাছ গাছত ধরে সিরিয়ে ফাড়ায়। আব্বা
অবুত কিছু মনে করিস এটা বলো বহুত জন বহুত করে লাফাড়া হাম করে এই আজে বাজে হাম থাকে তুই হনা হাতের সঙ্গে তখন দিস গুনি।
সি সি আব্বা, দেশত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম যে মানুষ, আয় প্রবাসত আইয়ার আব্বা আজে বাজে হামত জড়িত হইম না আব্বা। এটা বহু রকমের রং তামাশা চলে, তবে ইনের দাগ দিও আছে না পারি ঠিক মতো হাই না পারি আব্বা, রং তামাশা করতে মত যাই।
তো ইনকো হতা হত নড়বা মানুষের বুয়া আর না করে তো মানুষের বুয়া ভাড়া করে তোর তো ভাড়ার সময় জ্ঞান কি আর বুঝতে ধরো।
হ্যালো,
বুঝি। আচ্ছা ঠিক আছে, আমি হালিয়া সকালে টিয়া অল্প ফাড়াইম, তুমি ওই তুমি একদম বালামিকে শাড়ি লইবা, আব্বার বালামিকে পাঞ্জাবি লই দিবা, আর জুন তাকে উন দিকে বাসা ভাড়া আর ব্যাখ্যা দেওয়া দিয়ে দিয়েছিলে কেন?
তুমি জেনে পারো তোমার তো ন থাকলে দরকার পড়লে কি তো হাওলাত করে এলো আর মান সম্মান বাঁচো, আর মানুষের হতাই কিনা পালানো লাগে না তুমি।
আচ্ছা রাখি।
ঠিক আছে, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।
কি হতা
আব্বা অনফা হয়ে দেয় হালিয়া দিতে বেন্দার বা দুইজা করিয়ে রে টিয়া ভাড়া দিব, আর যেই টিয়া ভাড়াই বাবা অনেক লগে লগে টিয়া লইয়ে যাইবেন মার্কেটত চাই অনেক পছন্দ মতো পাঞ্জাবি ফ্যান অনেক তো যা যা লাগবে লইবে।
আচ্ছা নাই না তুমি কথা ইয়ে আটি তো আমরা তো
আচ্ছা সমস্যা না, টেনশন নাই, হালি টিয়া ভাড়া দিব।
আচ্ছা ঠিক আছে, আয় বন্ধু লুতে রে ওইটাম দে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আব্বা।
কিরে দোস্ত, তুই বোর হয়ে যেতে, আমরা তো রেডি হয়ে গিয়ে।
রেডি তো
দোস্ত রে, তোরা রাত ধরে হইস মার্কেটিং তোরা করবি,
কিয়া
তোর আবার কি হল?
প্রবাস জীবনের মধ্যে আইরে আর ঈদ গড়া নহর। দোস্ত আর ঘরের মধ্যে টিয়া ভাড়া পরের আয় দেখা বললে এই এক সপ্তাহ জুন টিয়া রাখিলাম, যে যে মায়ের দেখামো রাখিলাম, উন সব মিলিয়ে আর কিছু উদ্ধার করিয়ে রাত করার টিয়া ভাড়া করিব।
কিয়া কিয়া হ্যাঁ।
আর প্রবাসর এর রীতি বা বড় ন, কিন্তু ঘরের মধ্যে আর বউ আর বাবা রীতি এনলে বড়, বাংলাদেশের রীতি এনলে বড়। দোস্ত যে টিয়া দিয়ে আমি পাঞ্জাবি লইম এই প্রবাসত, যে টিয়া খরচ করিয়ে আমি প্রবাসের মধ্যে কে কে দুই জমিতে এই টিয়া যদি আর ঘরত ফাড়াই আর বউ আর বাপ আরামে দুদিন চলিতে পারিব। দোস্ত খুব কষ্ট করে বিদেশ আসছি, বিদেশ আইয়ারে এখন নিজের সুখের কথা চিন্তা করলে গরম মধ্যে বাবা দেব হর্ষ পাইব। সুতরাং তোরা তো আছে, তোরা ঈদ গর, আয় প্রবাসীর ঈদ ঘুমে ঘুমে যাইব।